হাই, সবার কি খবর? আজকে আমরা একটা নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসছি। সেটা হচ্ছে কি, আমার বান্ধবীর সাথে এক হাজার টাকার চ্যালেঞ্জ।
এক হাজার টাকার মধ্যে শপিং করবো আজকে।
কারণ সেটা হচ্ছে ভ্যানের শপিং অবভিয়াসলি, কারণ ভ্যান ছাড়া এটা পসিবল না। আর এটা উত্তরাতে, তোমরা জানো উত্তরার ভ্যান কতটা ফেমাস। সো এটা আমরা আজকে চ্যালেঞ্জ নিছি যে আমরা এক হাজার টাকার মধ্যে শীতের যত কালেকশন বা যেটাই হোক, আমরা এক হাজার টাকার মধ্যে যেগুলো দরকার, যেগুলো নিড আছে, সেটা আমার ফ্রেন্ড আমাকে কিনে দিবে, কারণ ও অনেক ভালো কি বলে বার্গেনিং করতে পারে। সো এই দিক দিয়ে আমি একটু কাঁচা, সো আমরা আজকে এইটা চ্যালেঞ্জ নিছি যে আমরা বেশি টাকা খরচ করবো না, এক হাজার টাকার মধ্যে আমরা একটা অনেক ভালো একটা বাজেটের শপিং করবো, অনেক অনেক শপিং করবো।
হ্যাঁ, এক হাজার টাকার মধ্যে আজকে আমরা অনেক অনেক শপিং ইনশাল্লাহ।
সো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা থাকো আমাদের সাথে।
তো আমাদের এই চ্যালেঞ্জটি শুরু করতে আমরা ফার্স্টে যাই হচ্ছে আজমপুরে, যেটা হচ্ছে তোমার ফ্যামিলি নিডসের কাছে যে ভ্যানগুলো বসে সেইখানে আমরা ফার্স্টে যাই, আগে দেখি সেখানকার কালেকশনগুলো, কারণ আমি জানি এখানে মোটামুটি ভালো কালেকশন থাকে। তো আমরা ফার্স্টে দেখছিলাম এখানে, আর খুব সুন্দর সুন্দর এখানে স্কার্ট তোমরা দেখতে পাচ্ছ। আমাদের তো পার্সোনালি খুব ভালো লাগতেছিল স্কার্টগুলো, আর সাথে কিছু টপস ছিল। বাট আমি অ্যাকচুয়ালি স্কার্ট কিনতে চাচ্ছিলাম, কজ এগুলো আসলে সামারে খুব লাগে অস্ট্রেলিয়াতে। সো আমি সেভাবেই আর কি দেখছিলাম। আমার ফ্রেন্ডও ট্রায়াল দিচ্ছিল, আমার দেখে তারও খুব পছন্দ হয়ে গেছিলো।
তো আমরা ফার্স্টে চয়েস করছি এই স্কার্টটা, যেহেতু আমার বাইরে থাকা লাগে, স্কার্টটা সামার এখন চলে আসছে অস্ট্রেলিয়াতে, তো এগুলো আমার লাগবে। সো আমরা আমি আমার ফ্রেন্ড এই দুইটা চয়েস করছি। প্রাইস কত মামা? এই দুইটার প্রাইস কত? দুশো পঞ্চাশ। আমরা মামার কাছ থেকে বার্গেনিং করে দুশো পঞ্চাশে আমরা ফিক্সড করছি। এটা কালেক্ট, এটার কোয়ালিটিটা অনেক ভালো।
এই এটা হচ্ছে ক্র্যাব জর্জেট।
হ্যাঁ, ক্র্যাব জর্জেট।
পরে হচ্ছে
আমাদের ফার্স্ট কেনাটা কি ছিল? ফার্স্ট শপিং শুরু হয়েছে স্কার্ট দিয়ে, যেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো আমাদের এখন বাকি আছে কত?
আটশো পঞ্চাশ না, সাতশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। হ্যাঁ, আমাদের I think আর সাতশো পঞ্চাশ টাকা বাকি আছে। সো দেখা যাক সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কি কি কিনতে পারি আমরা। আমরা দুজনেই সেম সেম কিনছি, কিন্তু ওটা আলাদা। আমার হচ্ছে এক হাজার টাকার, হ্যাঁ এক হাজার টাকার মধ্যে আমার শপিং করতে হবে। সো আমারটা আলাদা, ওরটা আলাদা। তো স্টে টিউন, দেখো আমরা মানে আমাদের চ্যালেঞ্জ মানে ফিনিশ করতে পারি কিনা বা জিততে পারি কি।
স্কার্ট কেনার পরে আমি কিছু সোয়েট শার্ট আর সোয়েটার দেখছিলাম, কারণ সোয়েটারও অনেক আমার লাগে, আর ওখানে তো ঠান্ডা বেশি, যদিও এখন সামার চলছে অস্ট্রেলিয়াতে, বাট আমি আর কি দেখছিলাম যদি কোনো কিছু পছন্দ হয়। তো আমার ফ্রেন্ডস কিছু পার্টি ওয়্যারও দেখছিল, এগুলো মোটামুটি মানে রেঞ্জের মধ্যে ছিল। আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা হচ্ছে ফ্যামিলি নিডসের কাছে যে হচ্ছে ক্রিসেন্ট হসপিটালের অপোজিটে যেটা, ওই দিকে যে ভ্যানগুলো বসে, তোমরা সেখানে আগে এসে দেখতে পারো, কারণ এখানে ওরা একটু কম প্রাইসে মানে জিনিসগুলো সেল করে। আদারওয়াইজ যে রাজলক্ষ্মী মেন পয়েন্টে যে সেল করে সেখানে হচ্ছে দামটা একটু বেশি চায়। সো তোমরা দেখতেই পাচ্ছ এখানকার যে কালেকশনগুলো আমার খুব কিউট লাগছিল, এখানকার সোয়েট শার্টগুলো, গেন মানে টি শার্টগুলো, বাট সব তো কিনতে পারবো না, যেহেতু এক হাজার টাকার চ্যালেঞ্জ নিয়েছি, তাই সেইভাবেই চিন্তা ভাবনা করে বেছে বেছে আমরা আর কি সিলেক্ট করছিলাম যে কোনটা নিব কোনটা নিব না এরকম। আর অ্যাকচুয়ালি আমরা দুইজনই খুব চুজি, আমাদের সহজে কোনো কিছু পছন্দ হয় না, বাট আমরা দেখে শুনে, আর আমিও পার্সোনালি দেখে শুনে কিনতে খুবই লাইক করি। এটা আমার আগে থেকেই মানে আমার এটা বৈশিষ্ট্য, আমার খুব ভালো লাগে দেখে শুনে বার্গেনিং করে কিনতে ভালো লাগে। পার্সোনালি আমার এই পার্পেল সোয়েটারটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমার সাইজে যাচ্ছিল না, সো আমার একটু মনই খারাপ লাগছিল, আমার খুব এটা লাইক হয়েছিল। দেন আমি আরও কিছু সোয়েটার ট্রায়াল দিচ্ছিলাম, দেখছিলাম যে কোনটা আমাকে মানায়। তো এটা আমার একদম ভালো লাগছিল না, মামাকে বললাম যে মামা এটা আপনি সরান আগে। দেন এই রেড কালারটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর। এদের এই মামার যে ভ্যানের কালেকশানগুলো অনেক জোস ছিল, কিন্তু আমার যেহেতু ওয়েটের অনেক ব্যাপার আছে, আমার অনেক চিন্তা ভাবনা করে জিনিস মানে চুজ করতে হচ্ছিল, এই জন্যই আমি একটু টাইম নিচ্ছিলাম। তো আমরা নেক্সটে যাই হচ্ছে রাজলক্ষ্মীর দিকে। রাজলক্ষ্মীতে তো প্রচুর ভ্যান, এখানে তো বলতে গেলে মানে ভ্যানের মেলা বসে আসলে। সো আমরা এখানে আবার দেখা শুরু করি। প্রচুর প্রচুর কালেকশন, দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেটা পছন্দ হচ্ছিল মনে হচ্ছিল নিয়ে চলে যাই। তো সেটা তো করা পসিবল না, কারণ আমাদের একটা চ্যালেঞ্জ ছিল। এই সোয়েটারটা আমার খুব লাইক হয়েছিল, কিন্তু মামা এটা এক হাজার টাকা চাচ্ছিল, আর আমাদের বাজেটই ছিল এক হাজার টাকা, সো এটা তো পসিবল না কিনা, কিন্তু খুব ভালো এটার কোয়ালিটি ছিল।
আসলে এই মার্কেটে আসলে এই ভ্যানের মার্কেটে আসলে রাজলক্ষ্মীর এখানে বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের সব রকমের জিনিসই পাওয়া যায়, যেটা আমার মানে পার্সোনালি খুব ভালো লাগে। আর মোটামুটি শোরুমের থেকে এখানে কম দামেই কেনা যায়, যদি মামাদের সাথে একটু দাম দর মানে করা যায় ভালো মতো। তো আসলে এটা ফ্যাক্ট করে কে কত ভালো দাম দর করতে পারে। আমার ফ্রেন্ড খুব ভালো আমাকে এইদিকে সাপোর্ট করে সবসময়। আমি ওর সাথে খুব কমফোর্টেবল ফিল করি, কারণ ও খুবই ভালো মানে বার্গেনিং করতে পারে। এই জন্যই আমি মানে বেশিরভাগ টাইম যখন বিশেষ করে ভ্যানে যাই, আমি বলি তুমি চলো আমার সাথে, কারণ আমি যদি কোনো জিনিসের দাম বেশি বলি ও সবসময় মাইন্ড করে যে তুমি কেন বললা, এটা বেশি দাম বলে ফেলছো। তো যাই হোক, নেক্সটে আমি কিছু মানে টপস বা কিছু একটু টি শার্ট খুঁজছিলাম, কিন্তু আসলে আমার এতটা পছন্দ হচ্ছিল না। এখানে অনেক কিছুই, এখানে কিছু ওয়েস্টার্ন টপস ছিল, বাট আমার এতটা লাইক হচ্ছিল না, জাস্ট দেখছিলাম। সো অবশেষে খুঁজতে খুঁজতে এই সোয়েটারটা আমার খুবই পছন্দ হয়েছিল এবং আমার ফ্রেন্ডেরও অনেক পছন্দ হয়েছিল। আর এটা তো দেখতেই পাচ্ছ নুড কালার, যেহেতু এটা অনেক পছন্দ হয়েছিল সেজন্য মামা পাঁচশো টাকা চেয়েছিল, আমরা তিনশো টাকা দিয়ে ফিক্সড করে এটা কিনে ফেলেছি।
এই মামার দোকানটা দেখাই দিই, তাহলে মামার দোকানে অনেকজন আসতে পারবে। না, আপনি সেলিব্রিটি ফেমাস করে দিচ্ছি। আমাদের কি, আমাদের কত টাকা খরচ হয়েছে? সাড়ে ফোর ফিফটি। তাহলে আমাদের এখন বাকি আছে কত?
না, আমাদের ফাইভ ফিফটি খরচ হয়েছে।
হ্যাঁ, আমাদের এখন বাকি আছে কত?
হ্যাঁ, ফোর ফিফটি।
Four fifty. ওকে, এখন দেখি ফোর ফিফটির মধ্যে কি কি কিনতে পারি।
সো লাস্ট আমাদের হাতে থাকে চারশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আমাদের জিনিস কিনতে হবে, যেহেতু চ্যালেঞ্জ একটা রেখেছি। এখানে বিগ বাজার ছিল, যেটা অপোজিটেই, ভ্যানগুলোর অপোজিটেই। এখানেও মোটামুটি ভালো জিনিস পাওয়া যায়, কিন্তু এখানে আমি যাই নাই, কারণ এখানে দামটা অনেক বেশি চায়।
তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে আলাউদ্দিনের অপোজিটে যেখানে বঙ্গবাজার সেখানে যাই, কারণ এই মার্কেট প্লেসটাও আমার পার্সোনালি খুবই পছন্দ। আমার কিছু অর্নামেন্টস দরকার ছিল, তো ভাবলাম সেগুলো আমি কিনে ফেলি এই সুযোগে। তো এই দোকানটা খুব আমার পছন্দ। এখানে ওয়েস্টার্ন থেকে শুরু করে যে কোনো ট্রেডিশনাল ইয়াররিংস বলো, চুড়ি বলো, কানের দুল বলো, এগুলো কালেকশন এখানে অনেক ভালো থাকে। কিন্তু এই মামারাও অনেক প্রাইস চায়। তো আমার ইচ্ছা ছিল যে আমি হচ্ছে ওয়েস্টার্ন কিছু নিব, এই জন্য আমি পরবর্তীতে ওই মামাদের কাছ থেকে আর না কিনে আমি বঙ্গবাজারের ভিতরে ঢুকি, কিছু জামা কাপড় দেখছিলাম। এখানে আসলে আমি অনেক আগে থেকে শপিং করি, আমার খুবই ভালো লাগে এখানে বঙ্গবাজার থেকে জিনিস কিনতে। এখানে কালেকশন মোটামুটি ভালোই থাকে। আর হচ্ছে মোটামুটি এখানে ঢুকলে আমার মনে হয় আমি নিউ মার্কেটে অর গাউসিয়াতে ঢুকেছি, এরকম একটা ফিলিংস কাজ করে। এখন তো গাউসিয়াতে যাওয়ার প্রয়োজনই হয় না, কারণ উত্তরাতেই এত এত কালেকশন থাকে। তো বঙ্গবাজারের একদম লাস্টের দিকে কর্নারে একটা কসমেটিকের দোকান আছে। আমি এই যে এই দোকানটা, এখান থেকে আমি অনেক অর্নামেন্টস কিনি। আর এখানে যে মামাটা থাকে তার সাথে আমি সবসময় বার্গেনিং করে কিনি। আর এখানে ওয়েস্টার্ন কালেকশনগুলো মোটামুটি আমার কাছে ভালোই লাগে। আমি এখান থেকে অনেক অনেক শপিং করে মানে করেছি। তো ভাবলাম যে এখানে আমি বার্গেনিং করে যেহেতু জিততে পারি, সো এই মামার কাছে যাই। আর এই যে এইটা দেখছো, এগুলো পার পিস তিনশো চারশো টাকা করে চাচ্ছিল, কিন্তু আমাদের তো মানে একটা মানে নির্দিষ্ট অ্যামাউন্ট আছে যেটা নিয়ে আমাদের কিনতে হবে। সো আমরা দেখছিলাম কিভাবে আমরা টাকা দিয়ে আমরা মানে ফিনিশ করতে পারি। সো এই ইয়াররিংটা আমার ভালো লাগছিল, তো এটার দাম একশো টাকা চাচ্ছিল মামা। তো চিন্তা করলাম যে এই কিছু তিনটা কানের দুল কিনে ফেলি, আমার যেহেতু মানে প্রয়োজন পড়ে। আর এই টিকলিটাও আমার খুব ভালো লাগছিল, সো এটাও আমি কিনে ফেলেছি। আর লাস্টে আমাদের এই যে দেখতেই পাচ্ছ অবশিষ্ট থাকে হচ্ছে পঞ্চাশ টাকা।
তো আমাদের শপিং মোটামুটি কমপ্লিট এক হাজার টাকার মধ্যে। সো এখন আমরা একটু দেখাই, তোমাদের সাথে শেয়ার করি যে আমরা এক হাজার টাকার মধ্যে কি কি কিনতে পারছি ভ্যান থেকে। সো আমাদের সানান্তা আপু, my friend, দেখাবে। এইটা হচ্ছে স্কার্ট, এটা আমরা কত টাকা দিয়ে নিছিলাম?
এটা টু ফিফটি।
হ্যাঁ, এটা মেবি আমাদের হ্যাঁ টু ফিফটি লাগছে। এটা খুবই সুন্দর, মানে আমার এটা এত পছন্দ হয়েছে। আর এটা কোয়ালিটিটা দেখো জাস্ট, এটা তোমরা নর্মালি মানে কোনো হচ্ছে ইভেন্ট কত রাজলক্ষ্মী নিগারে গেলেও এত কমে পাবা না I think, তাই না? রাজলক্ষ্মী নিগারে গেলে এটা মোটামুটি চারশো থেকে পাঁচশোর মধ্যে ওরা ডিমান্ড করবে। So I like it.
ইস মানে it's worth actually. দেন হচ্ছে আমাদের পরেরটা কি জানো, পরে আমরা আমি অ্যাকচুয়ালি হচ্ছে আমি আমি বেশি কিছু কিনি নাই, কারণ আমার লাগেজের মানে ওয়েটের ব্যাপার আছে। সো নেক্সট হচ্ছে আমরা এই সোয়েটারটা কিনছি।
বিউটিফুল সোয়েটার।
এটা হচ্ছে কি কালার, নুট কালারের মধ্যে একটু হোয়াইট একটা স্ট্রেপ, একটা হচ্ছে কি বলে একটু <laughs> কিছুটা বাংলাদেশের ম্যাপ লাইক মনে হচ্ছে না, ওরকম না, জাস্ট ফান। কিন্তু এটা এটা খুব সুন্দর, আমার মানে আমার পার্সোনালি এটা খুব পছন্দ হয়েছে। আর এটা আমাকে আমার বেস্টি পছন্দ করে দিয়েছে, সো রিয়েলি thanks to you.
হ্যাঁ, এটা আমারও অনেক অনেক পছন্দ হয়েছে।
এটার এটার প্রাইস কত?
এটা কত নিল? Three hundred.
এটা হচ্ছে, হ্যাঁ এটা থ্রি হান্ড্রেড। তো আমাদের ওখানে দুইশো পঞ্চাশ আর থ্রি হান্ড্রেড, তো থ্রি হান্ড্রেড দুইশো পঞ্চাশ, সো কত হয় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে থ্রি হান্ড্রেড।
নেক্সট আমরা হচ্ছে একটা ইয়াররিংস নেই। এই যে ইয়াররিংসটা তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছি যদিও, এটা হচ্ছে এরকম, লাইটের জন্য ভালো শো করা যাচ্ছে না, আমি একটু তোমাদের কাছ থেকে দেখাই। এটা হচ্ছে যে এরকম, এটা হচ্ছে আমি একটু ক্যাজুয়াল জন্য, ক্যাজুয়াল ওয়ারিং এর জন্য এটা কিনছি। এটা খুব কিউট, আমার কাছে খুব ভালো লাগছে। এটার দাম কত নিচ্ছে জানো?
আমাদের সবকিছু একসাথে হচ্ছে
এইটা নিছি। তারপরে হচ্ছে আমরা এই যে এই ইয়াররিংসটা নিছি, এটা অনেক ভালো লাগছে আমার কাছে, মানে ভালো লাগছে। তো এটা হচ্ছে, এটা একশো টাকা নিছে, এটা একশো, দেন এইটা হচ্ছে একশো, সো কত একশো।
একশো, দুইশো,
এই তিনটা মিলে, এই তিনটা মিলে নিচে হচ্ছে মোট কত?
তিনশো,
তিনশো। সো আমাদের বাকি থাকলো কত?
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের মধ্যে
একশো পঞ্চাশ। এখন তোমাদের লাস্ট যেটা অ্যাট্রাকশন আমাদের, হ্যাঁ আসলে আমার একটা টিকলির প্রয়োজন ছিল, অকেশনালি টিক, আমার টিকলি খুব ভালো লাগে পরতে।
কিনেছি
সো ভাবতেছিলাম যে এই টাকার মধ্যে একটা টিকলি কিনে ফেলি। তো সেটা হচ্ছে বেশি হাইফাই না, খুব সিম্পলের মধ্যে এই যে এই টিকলিটা আমি কিনছি একশো পঞ্চাশ, যেহেতু আমার চ্যালেঞ্জ শেষ করতে হবে। সো এটা হচ্ছে তোমাদের ভালো করে দেখাই, it's like এরকম একটু হালকা স্টোনের কাজ করা। আমরা আসছি গ্রেভেন কাপ্পা, এটা হচ্ছে রাজলক্ষ্মীতেই। আমরা এর আগেও আসছি। আমার আমার এই রেস্টুরেন্টটা ভালো লাগে পার্সোনালি, এখানকার মানে ফুড মানে অনেক মজার, টেস্টি। সো এখন দেখা যাক, এখান থেকে খেয়ে আমরা বাসায় চলে যাব। তো আমরা খাওয়ার অর্ডার দিছি হচ্ছে চিকেন চিজ বল, এটা আমাদের দুজনের খুব ফেভারেট আইটেম। আর সাথে আমরা কি হট চকলেট আর হচ্ছে কি ল্যাটে, এটা অর্ডার দিছি, এটা এখনো আসে নাই, তো এটা দিয়ে আমরা আগে শুরু করি।
ল্যাটে।
আর এই হচ্ছে আমাদের হট চকলেট, এটা হচ্ছে সানান্তা নিছে, আর আমি নিয়েছি হচ্ছে ক্যাফে লাটে।
চকলেট এটা নিচ্ছি, কফি। না, আমি এখন রিসেন্টলি খুব কফি অ্যাডিক্টেড হয়ে গেছি। তো এই হচ্ছে আমাদের, হ্যাঁ এটা ভালো এখানকার
ওটাও সুন্দর। এটা নিয়েছ লাভ,
হট চকলেট।
এটা লাভ আছে উপরে।
এটা আমি খেয়াল করি নাই, এই যে উপরে লাভও আছে। তোমাদের
খাওয়া শেষ।
আজকের মতো এ পর্যন্তই, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। সো সবাই অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই যে আমার ফ্রেন্ডের পক্ষ থেকে কি টাটা।
টাটা।